এখন আর মাত্র আর কিছুক্ষণের মধ্যেই চন্দ্রগ্রহণটি শেষ হয়ে যাবে। বিগত আর কিছু না হলেও 5 মিনিটে 5-10 মিনিট সময় লাগবে এই গ্রহণটি শেষ হতে।
ইতিমধ্যে দেখা যাচ্ছে যে আর মাত্র 15-20 মিনিটের মধ্যেই চন্দ্রগ্রহণটি শেষ হয়ে যাবে। আর মাত্র 5 মিনিট লাগবে। না,
লাল দেখা যাচ্ছে না?
আর অল্প একটু আছে।
এখনো 2টো 55 মিনিট পর্যন্ত।
আজকে চন্দ্রগ্রহণটি শেষ হবে রাত 2টো বেজে 55 মিনিটে, 55 মিনিটে শেষ হবে আজকের এই চন্দ্রগ্রহণ। অবশিষ্ট ইতিমধ্যে অবশিষ্ট সময়ে জানা গেছে যে আজকের যে চন্দ্রগ্রহণটি তেমন বিশেষ কোনো ক্ষতি হবে না। যারা গর্ভাবস্থায় আছে তারা কখনোই তো দেখতে পাবে না। যারা এমনি সাধারণত মানুষ, যারা পুরুষ মানুষ বা যারা গর্ভবতী না, তারা এমনিতেই খালি চোখে দেখা যাবে, কারণ এই আজকের এই চন্দ্রগ্রহণটি এত মারাত্মক নয়। যার কারণে আর কি এই চন্দ্রগ্রহণটি খালি চোখেও দেখা যাবে, তেমন বিশেষ কোনো ক্ষতি হবে না। তারপর তবুও এই চন্দ্রগ্রহণটি খালি চোখে দেখা ঠিক হবে না। যাদের সতর্কবার্তাটা আর কি মেনে চলা উচিত। অনেকটাই কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে যে অনেকটাই চন্দ্রগ্রহণটি কমে গেছে। আর মাত্র ঘন্টাখানেক সময় লাগবে এই চন্দ্রগ্রহণটি শেষ হতে। ওই যে দেখা যাচ্ছে যে সীমিত কিছু সময় আছে, এর মধ্যে চন্দ্রগ্রহণটি শেষ হয়ে যাবে। আসলে নর্মাল ফোন দিয়ে লাইভ ধরা হয়েছে, যার কারণে পুরোপুরি ক্লিয়ার আপনাদেরকে দেখাইতে পারছি না, এর জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আমি তবুও দেখানোর চেষ্টা করব যে চন্দ্রগ্রহণটি আর কতটুকু মাত্র বাকি আছে। আপনারা যে পশ্চিমের সাইডে দেখছেন একটা দাগ, এখানে শুধু একটুটা বাদ আছে আপনার চন্দ্রগ্রহণটি। বিশেষজ্ঞভাবে যেটা জানা গিয়েছে যে এখনো ঘন্টাখানেক সময় লাগবে ওইটুক ছাড়াইতে।